নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা চলে এসেছি ডায়মন্ড হারবারে, মানে আপনাদের দাদা ভাইয়ের ডিউটির জায়গায়। এসে দেখি মানে এটা সকাল থেকে যেহেতু ভিডিওটা করছি, সকালে দেখলাম একদম গাছ ভর্তি করে ফুল ফুটেছে। আর গাছে না মানে অনেক ফুল শুকিয়েও রয়েছে, আবার অনেক কড়িও রয়েছে। তার মানে এখন গাছে এরকমটা করেই ফুল ফুটছে। দেখতে ভীষণই ভালো লাগছিল, কিন্তু তবুও এগুলো না ছিঁড়ে আমি স্নান করে পুজোটা সেরে নিয়েছি। স্নান করে পুজো করে তারপর এবারে শিনুকে নিয়ে যাচ্ছি পোলিও খাওয়ানোর জন্য। আজ যেহেতু রবিবার, সেই জন্য মানে শিনুর পোলিও খাওয়ানোর ওখান থেকে ফোন করলো মাসিরা, বললো যে শিনুকে নিয়ে আসুন, তারপর ওকে পোলিওটা খাইয়ে দেবে। প্রতিবার না ঘরে এসেই খাইয়ে দিয়ে যায়, আর এবারেই বললো যে এখানে নিয়ে আসেন, তারপর খাইয়ে দিচ্ছি। এই যে কিন্তু আমরা চলে এসেছি, আর এখানে এসে কিন্তু শিনু পোলিওটাও খেয়ে নিল। এরপর কিন্তু হাতে ওই যে দাগ দিয়ে দেবে, মানে অনেকটা ভোট দেওয়ার মতন। দেখেছেন, আমাদেরও না ছোটোবেলায় এরকম করে দিত, এটা কিন্তু মানে মনে হতো যে আমরা ভোট দিয়ে এসেছি, আর এটা কিন্তু ভীষণই আনন্দ হতো। দেখতাম যে হাতে একদম নেল পালিশের মতো লাগছে দেখতে। তারপর কিন্তু এই যে আমরা চলে যাচ্ছি আবার বাড়ির দিকে, যেহেতু একটুখানি মানে মানে ওই 2 থেকে 3 মিনিট মতন লাগলো হেঁটে যেতে, তারপর কিন্তু এই যে আমরা চলে এসেছি। আর আপনাদের এখানে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, মানে গাছগুলো না সব অনেকটা শুকিয়ে যাচ্ছে। যেহেতু এখন খুব গরম, সেই গরমের জন্য কিন্তু এই গাছপালাগুলো না সবই শুকিয়ে যাচ্ছে। এখন এই টবগুলো না সব এখান থেকে সরিয়ে দেবে, আর এখানে কিন্তু এখন নতুন গাছ লাগানো হবে, মানে গরমে যে সমস্ত ফুল ফোটে সেই সব আর কি। গরমে জানি খুব একটা বেশি ফুল ফোটে না, কিন্তু ওই টুকটাক কিছু লাগানো হবে। তাহলে চলুন এবারে বাড়িতে যাই, আর সেখানে গিয়ে কিন্তু রান্না বান্না রয়েছে। আর আজ না দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে এই যে মাশরুম। এই মাশরুম খেতে না ভীষণই ভালো লাগে, যদিও এর আগে আমি একবার খেয়েছিলাম, তখন ভীষণই ভালো লেগেছিল। আর এবারে আনা হয়েছে শিনুর জন্য, কারণ ও মাশরুম দেখে একদম পাগল হয়ে গেছে, বলছে মাশরুম খেতেই হবে, মানে নিয়ে যেতেই হবে। ওর নাকি খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য নিয়ে এসেছি। আসলে কিন্তু ওই প্রথমবারই খাবে, কিন্তু তবুও বলছে ওর নাকি খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য বললাম নিয়ে যাই, যদিও খায়। তারপর কিন্তু এই যে মাশরুমটাকে সবার প্রথম খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। আর না ছুরি দিয়ে এরকম আস্তে আস্তে টান দিলেই এর ওপরের খোসাটা এমনি মানে অনায়াসেই ছাড়িয়ে যায়। এরকম করে মাশরুমগুলো না সব ছাড়িয়ে নিতে হবে। তারপরে যে মাশরুমটাকে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতন যেরকম ইচ্ছা সেরকম কেটে নিতে পারেন। এই মাশরুমের পুরো রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন মাশরুমটা যে কেটে নেওয়া হয়ে গেছে, আর এই একই পদ্ধতিতে আমি বাকি সবকটা মাশরুম কিন্তু কেটে নেব।
মাশরুম না চিংড়ি দিয়ে করলে কিন্তু বেশি টেস্ট লাগে, সেই কারণে আজকে আমি চিংড়ি দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে কিন্তু নিরামিষ অথবা নিজেদের ইচ্ছা মতন যে কোনোভাবেই রান্না করতে পারেন। এখানে দেখুন সবকটা মাশরুম কেটে নিয়েছি। আর এইবারে এটাকে হালকা গরম জলে আমি খুব সুন্দর সুন্দর মানে সুন্দর করে ডলে ডলে ধুয়ে নেব। মাশরুমটা মানে খুব সুন্দর করে ধুয়ে নেওয়া খুবই জরুরি, কারণ মাশরুমের গায়ে প্রচুর নোংরা থাকে। সেজন্য এই যে হালকা হাতে মানে আস্তে আস্তে করে ঘষে কিন্তু তুলে নিতে হবে। এখানে আমি মানে ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, সেই জন্য মনে হচ্ছিল যে খুব তাড়াতাড়ি করছি, আসলে কিন্তু খুবই আস্তে আস্তে করতে হবে, নইলে মাশরুমগুলো না খুলে যায়। তারপর দেখেছেন কতটা জল মানে নোংরা বেরিয়েছিল, আর তারপর কিন্তু আমি জলের থেকে তুলে নিয়েছি। এখানে রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি, কারণ মাশরুমটা আমি একটু আলু দিয়ে রান্না করব। তার জন্য যে এখানে দুটো পেঁয়াজকে মানে একটা বড় সাইজ মানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, আদা আর রসুন সব কিছু ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে ভেজে নেব। মানে তার জন্য চিংড়ি মাছে একটু লবণ আর হলুদ খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে আগে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবো, আর তারপরে কিন্তু বাকি রান্নাটা আমি করে নেব। রান্নার জন্য এবারে কড়াইটা খুব ভালো করে গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে না খুব ভালো করে গরম করে তারপরে কিন্তু আমি এখানে আলুগুলো না ভেজে নেব। আলুটাকে সবার প্রথম ভেজে তুলে রাখতে হবে, তারপরে কিন্তু বাকি রান্নাটা করব। এই মাশরুম না আপনারা ভাত রুটি যে কোনোভাবেই খেতে পারেন, মানে সবভাবে খেতে ভীষণই ভালো লাগে। এখানে দেখুন আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এইবার এই তেলের ভেতরে আমি মাশরুমগুলো না দিয়ে দেব। আর মাশরুমটা ভেজে নিলে না মানে মাশরুমের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই লাগে না। যদিও মাশরুমে তেমন খুব একটা গন্ধ লাগে না, কিন্তু ভেজে নিলে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন একটু ভেজে নেওয়ার। না ভেজেও রান্না করা যায়, কিন্তু ভেজে নিলে টেস্টটা বেশ ভালো হয়। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। লবণটা আর দেবো না, কারণ লবণ দিলে এমনিতেই মাশরুম থেকে জল বেরোবে, আর লবণ দিলে আরও বেশি জল বেরোবে, সেজন্য লবণটা আর দিচ্ছি না, শুধু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে দেখেছেন লবণ দিইনি, তবুও কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আর এই জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিলেই মাশরুমটা ভাজা হয়ে যাবে। এখানে দেখুন ওই জলটা শুকিয়ে নিয়েছি আর মাশরুম কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে মাশরুমটা তুলে একটা প্লেটে রেখে দেব। মাশরুমগুলো না দেখে কিন্তু অনেকটাই নরম মনে হয়, আসলে কিন্তু একদমই নরম না, এটা মানে অনেকটা শক্ত আর ওই রবারের মতন আর কি। রাবার যেরকম মানে মুখে দিলে পারে মানে একদমই গলে না, সেরকমটা না, মানে মুখে দিলে গলে যায়, কিন্তু অতটাও নরম না। এবারে চিংড়ি মাছগুলো না বেশ সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছটাকে একটু পরে ভাজছি, কারণ মাছ ভাজার পরে না মানে চিংড়ি মাছের যে ঘিলুটা থাকে সেটা কড়াইয়ের সঙ্গে লেগে যায়, সেই জন্য কিন্তু মাছটা একটু পরে ভেজে নিচ্ছি। দেখেছেন কড়াইতে কিন্তু অনেকটা লেগে রয়েছে।
এবারে দিয়ে দিচ্ছি রান্নার জন্য সর্ষের তেল। পরিমাণ মতন যে তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, মানে যের ভেতরে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি এইসব আর কি। সব কিছু দিয়ে এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকে না খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, যাতে করে মানে যেহেতু মাছের ওই ঘিলুটা রয়েছে সেই জন্য একটু পুড়ে যাচ্ছিল, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে পেঁয়াজটাকে দেখেছেন এই যে আমি অনেকটাই ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা এবারে আবারও মানে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু গুঁড়ো মশলাগুলো না দিয়ে দেব, মানে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কেটে যাওয়ার পর। এখানে দেখেছেন আদা রসুন আর পেঁয়াজ আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এবারে এক এক করে সমস্ত গুঁড়ো মশলা কিন্তু আমি দিয়ে দেব। সবার প্রথমে যেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এই যে এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ধনে গুঁড়ো, আর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে দিয়েছি। এবারে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা একটু পুড়ে যাচ্ছিল সেই জন্য কিন্তু একটু জলও দিয়ে দিলাম। যেহেতু মশলাটা একদম শুকিয়ে গিয়েছে সেই জন্য একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর এবারে কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম যাতে করে মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে যায়। এখানে দেখুন মশলার কিন্তু অনেকটাই কষানো হয়ে এসছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো না। টমেটো দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে কষিয়ে নিতে হবে। আর টমেটোটা যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি একটু ঢেকে দিলাম। একটু ঢেকে ঢেকে গ্যাসের ফ্লেমটা কম করে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এবার কিন্তু আবার সব কিছু মিশিয়ে নেব। আর মশলা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে। একটু নেড়ে চেড়ে মানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে একটু নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে। মশলা কষানো হওয়ার আগে একটু আলুগুলো নাও দিয়ে দিলাম আর মাশরুমটাও দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে আবার খুব ভালো করে কিন্তু মানে কষিয়ে নিতে হবে আর কি। মানে যেভাবে মাংসটাকে আগে কষিয়ে নেওয়া হয় মশলার সঙ্গে, সেই রকম করে কিন্তু মাশরুম আর আলুটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর একই সঙ্গে কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছগুলো নাও দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মাশরুমটা খেতে না অনেকটা ওই এঁচোড় চিংড়ির মতনই লাগে, কিন্তু এঁচোড় চিংড়ির থেকেও বেশ ভালো লাগে। আর রান্নার প্রসেসটা ওই এঁচোড় চিংড়ির মতনই, মানে এঁচোড় চিংড়ি যেভাবে কষিয়ে খুব ভালো করে রান্না করতে হয়, এই মাশরুমও কিন্তু সেইভাবে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। এছাড়াও অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমার কাছে এইভাবে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। আর আপনাদের দাদা ভাইয়ের কাছেও কিন্তু এরকম করে রান্না করলেই বেশি ভালো লাগে।
সেই জন্য এই যে মানে সব কিছু মিশিয়ে খুব ভালো করে এই যে কষিয়ে নিয়েছি। আর এইবারে কিন্তু আমি সমস্ত কিছুটা মানে কষানো যেহেতু হয়ে গিয়েছে সেই জন্য কিন্তু জল দিয়ে দেব। এই যে পরিমাণ মতন জল কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি গরম জলই দিচ্ছি, কারণ গরম জল দিলে না মানে রান্নার যে কুকিং প্রসেসটা সেটা কিন্তু থেমে যায় না। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার। গরম জল দিয়ে দিয়েছি। এবারে মানে এটা ফুটে উঠলেই এটা রেডি হয়ে যাবে। আলুটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য একটু ঢেকে দিচ্ছি, মানে ঢেকে দিয়ে কিছুটা টাইম ফুটিয়ে নিলেই মানে এটা রেডি হয়ে যাবে। এখানে দেখুন খুব সুন্দর কিন্তু ফুটে গিয়েছে। আর এইবারে ঝালের জন্য মানে আপনাদের দাদাভাই যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করে সেই জন্য একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কা বলতে ওই পাকা লঙ্কা আর কি। এবার আবারও ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব, কারণ ঝোলটা আমি একটু কমিয়ে নেব সেই জন্য কিন্তু ঢেকে দিয়েছি। এখানে দেখুন অনেকটাই কিন্তু ঝোল শুকিয়ে এসছে। এবার আর ঢাকবো না, খোলা রেখে কিছুটা টাইম কিন্তু ফুটিয়ে নেব। দেখেছেন আলুটা কিন্তু গলে গিয়েছে আর মাশরুমটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। সেই জন্য আর ঢাকছি না, এমনি করে একটু ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো। আর ঝোলটা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ অনুসারে কম অথবা বেশি রাখতে পারেন, মানে নিজেরা যেভাবে খাবেন সেইভাবেই রাখবেন। এটা রুটি ভাত যে মানে যার সঙ্গেই খান না কেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রাখলাম, তারপরে কিন্তু এই যে আমি নামিয়ে নিয়েছি। আর মাশরুমের কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। আপনারা চাইলে না এরকম করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারা এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, এটা ভীষণই ভালো খেতে হবে। তাহলে চলুন দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। এই যে এখানে রয়েছে গরম গরম ভাত, আর এই যে এখানে রয়েছে শাকের তরকারি, মানে মাছের মাথা দিয়ে আর কি। শাকের তরকারি খেতে আমরা সকলেই পছন্দ করি, সেই জন্য একটু শাকের তরকারি করেছি। আর এই যে এখানে রয়েছে মাশরুম চিংড়ি আলু দিয়ে তরকারি আর কি। এটা খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। আর যেহেতু এটা শিনুর কথায় আনা, সেই জন্য দেখেছেন শিনু কিন্তু এখানে আগে আগেই খেতে বসে পড়েছে। আর যেই ওকে আমি জিজ্ঞেস করছি যে এটা এখন খাবে, বলছে হ্যাঁ। আসলে কিন্তু ও অতটাও মানে ভালো খায়নি, তবুও কিন্তু ও বলেছিল আনার জন্য, সেই জন্যই আনা হয়েছে। এরপর সন্ধ্যা নাগাদ আমরা গিয়েছিলাম একটু নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে শিনু এই যে চিকেন পকোড়া নিয়ে নিয়েছে আর টুকটুক করে বসে কিন্তু এখানে খেয়ে নিয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ রাতে আর তেমন কোনো রান্নাবান্না নেই। রাতে শুধু রুটি করব আর ওই যে মাশরুম রয়েছে ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।